এগুলা ইয়ে হয়ে গেছে।
তো দর্শক, এটা মাত্র মাছের বয়স হলো আপনার 3 থেকে 4 মাস, প্রায় 4 কেজি চলে আসছে। এখানে আসলে আপনার শিং আর কই দুইটাই একত্রে চাষ করা হচ্ছে, শিং মাছ এবং কই মাছ, ঠিক আছে। তো মাছের গ্রোথ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। দেখেন এত সময় প্রায় 2-2.5 ঘন্টার মতো এবং কারেন্ট ছিল না, তো মাছ সব উপরে বাইসে গেছিলো অক্সিজেনের অভাবে। যাই অবশেষে কারেন্ট আসলো এবং মাছগুলা মানে একটু শান্তি পেলো, তো অক্সিজেন পাওয়াতে মাছগুলো এখন অনেকটাই খুশি হয়েছে এবং দুপুরে খাবার দেওয়া হয়েছে। আর আপনারা দেখছেন যে খাবার খাইতেছে মাছের গ্রোথ খুব ভালো হয়েছে। দেখেন ওই পাশে মাছের খাবার কিন্তু আছে, মাছ এখনো খাবার খাইতেছে। মোটামুটি মাছের গ্রোথও ভালো। আর ওই পাশে আরো ফ্রন্ট করছে কয়েকটা, ওটাও আশা করি যে এই মাসে হয়তো বা রোজার শেষ দিয়ে ওইগুলাও আপনার মাছ ছাড়ার প্রস্তুতি চলবে। এখন মোটামুটি ট্যাঙ্কের কাজ প্রায় শেষ পর্যায়ে, কিছু কাজ বাকি আছে, যেমন আপনার অক্সিজেনের কাজগুলো কিছু বাকি আছে। তো আমি সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন মাছে খাবার খেতেছে। তো আমরা আশা করি যে আপনাদের মাছ দেখাতে পারবো, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন। আর তার আগে একটা কথা বলে দিই, আর যারা বায়োফ্লক করতে আগ্রহী বা যারা বায়োফ্লক করতে চাচ্ছেন তারা অনেকেই চিন্তা করেন যে আসলে মাছের পোনা করতে গিয়ে নেবেন, যে আসলে তারা সঠিক মাছটা কিভাবে নির্বাচন করবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি তাদেরকে একটা কথাই বলবো, তো আমার পরিচিত এক ভাই আছে যিনি হ্যাচারির ব্যবসা করেন, তো উনি কিন্তু আপনার এই গ্যারেন্টি সহকারে কিন্তু আপনাদের মাছ দিতে পারবে। তো আপনারা যদি ওনার কাছে মাছ নেন তাহলে আশা করি উনি আপনাদেরকে ভালো মাছটাই দিবে এবং উনি গ্যারেন্টি সহকারে কিন্তু আপনাকে মাছটা দিতে পারবে। তা আমি যদি ওনার সঙ্গে একটু কথা, দর্শক ইনি হলো সেই ভাই, আমাদের মাসুম ভাই, আমারই পরিচিত। তো আপনারা উনি কিন্তু হ্যাচারির ব্যবসা করে, আপনারা জানেন। তো আপনারা চাইলে কিন্তু ওনার কাছ থেকে কিন্তু মাছ নিতে পারবেন, উনি কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদেরকে মাছ দিতে পারবেন, ঠিক আছে। তো তার আগে আমি ওনাকে জিজ্ঞাসা করবো যে ওনার হ্যাচারিতে কি কি ধরনের মাছ আছে। আপনার এখানে কি কি ধরনের মাছ আছে?
শিং, কই, ভিয়েতনামে কই, দেশি কই, দেশি মাগুর, দেশি হাইব্রিড মাগুর, মনোসেক্স তেলাপিয়া, আরেকটা নতুন তেলাপিয়া নামছে, সেই তেলাপিয়া 3 মাসে 1 কেজি হবে, 3 কেজি হবে, 3 কেজি, 3 কেজি হবে।
হুম হুম 3 মাসে 3 কেজি,
বাংলা মাছ, রুই, কাতল, মিরকা, হ্যাঁ, পাবদা, সব আয়ের থেকে ধরে বল মাছ, সব মাছের পোনা পাওয়া যায়।
মানে সব মাছই পাওয়া যায়, সব মাছের। আচ্ছা, এটা কত লাইন থেকে কত লাইন পর্যন্ত পাওয়া যায়?
500 থেকে 1000, 1500, 2000, 5000 পর্যন্ত লাইন আছে।
সব লাইনে। আচ্ছা, কেউ যদি মাছ নিতে চায় তাহলে আপনি সেক্ষেত্রে কি ওনাদেরকে গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি দিতে পারবো।
আর অনেক দূর দূরান্ত থেকে দেখা যায় যে মাছ নিতে চায়, কিন্তু তারা ওই সুযোগ সুবিধার কারণে নিতে পারতেছে না, বা দেখা যায় ওই রকম।
আমরা পচায় এখন তো আমরা আমাদের হ্যাচারি থেকে পচায় এখন তো দিই, সমস্যা নাই।
আপনাদের কি নিজস্ব গাড়ি আছে?
গাড়ি আছে এমনকি লেবার আছে, সব আমরা নিজস্ব গাড়ি
মানে কেউ যদি নিতে চায়, যদি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে, তাহলে যদি সে যদি আইসে নিতে না পারে, তাহলে সেক্ষেত্রে যদি আপনাদের বলে, তাহলে আপনারা কি মানে আপনাদের গাড়ি দিয়ে কি পৌঁছায় দিয়ে আসবেন?
নিয়ে যাব। হ্যাঁ, পৌঁছে দিয়ে আসবো,
ঠিক আছে। তো দর্শক আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন, আপনার সাথে যদি লোকজন যোগাযোগ করতে চায় কীভাবে করে? আপনার ফোন নাম্বার আছে?
অবশ্যই আছে।
তাহলে আপনার ফোন নাম্বারটা দর্শকদের বলুন।
0179 68 আবার 68 904 4 0179 6868 904।
0179 68 আবার 68 904, আবার একটু বলবেন। 0179 6868 904। তাহলে দর্শক, তো আপনারা তো শুনতে পারছেন ওনার, আপনারা যদি কারো যদি মাছের পোনা যদি সংগ্রহ করতে চান বা যারা বায়োফ্লক করতে চান বা আচ্ছা আপনারা কি পুষ্করণীর জন্য কি পোনা দেন?
হ্যাঁ, অবশ্যই পুষ্করণীর জন্য পোনা দেব।
তাহলে যারা বায়োফ্লক করতেছেন বা পুষ্করণীতে যাদের পোনা ছাড়তেছেন, তারা অনেকেই কিন্তু পোনা নির্বাচন করতে পারেন না, বা পোনা নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত থাকেন যে আসল পোনাটা অনেকেই পান না। দেখা যায় অনেকেই পোনা নেওয়ার ক্ষেত্রে মনে করেন যে পোনা মিস্টেক হয়ে যায়। দেখা যায় 500 লাইনের 700 লাইনের পোনা এরকম বড় ছোটো সব একত্রিত মিশ্রিত করে কিন্তু পোনা দেয়। ঠিক আছে, তো আপনারা চাইলে কিন্তু তার কাছে পোনা নিতে পারেন। ঠিক আছে, সে কিন্তু আপনাদের গ্যারেন্টি সহকারে পোনা নিতে পারবে, পোনা দিতে পারবে। ঠিক আছে, এবং যারা দূর দূরান্ত থেকে অনেকেই আমাকে মেসেজ করে যে ভাই সিলেটে পোনা নিতে চাই বা শরীয়তপুরে, বিভিন্ন দূর দূরান্ত থেকে, তো আপনারা যদি তার সঙ্গে কন্ট্যাক্ট করেন তাহলে আশা করি উনি আপনাদের পোনা পৌঁছায় দিতে পারবে। ঠিক আছে, তো ভালো থাকবেন দর্শক, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিলে হবে কি সবার আগে ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। তো ধন্যবাদ।
এগুলা ইয়ে হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, কারেন্ট ছিল না তো অনেক, তো অক্সিজেন শর্ট ছিল।
তো না তো এতক্ষণ তো খাওয়া শেষ হয়ে যেত।
দর্শক।
কত তাড়াতাড়ি খাইয়ে ফেলা, এই যে কারেন্ট ছিল না, যার কারণে ইয়ে হয়ে গেছে একটু।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে মাছের খাবার দেওয়া হয়েছে।
ভালো মাছ খাইয়ে ফেলা, থাকেই না, মোটেও থাকে না।
মাছের ইনশাল্লাহ গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো কারেন্ট ছিল না অনেকক্ষণ, কারেন্ট না থাকার কারণে যাক মাছ উপরে বাইসে গেছিলো, কারেন্ট আসছে মাত্র, এখন আবার যে দুপুরে খাবার দিতেছে, মাছে খাবার খাইতেছে।
কারেন্টের কারণে
এর ভিতরে কি তেলাপিয়া না?
তেলাপিয়া কই
তেলাপিয়া আর কই? দর্শক তেলাপিয়া আর কই আছে?
একসাথে তেলাপিয়া কই
হ্যাঁ, তেলাপিয়া আর কই একসাথে আছে দুইটা।
দুই এক কিলো।
এর বয়স কতদিন হয়েছে এই মাছটার?
4 মাস চলে।
4 মাস চলে না? কত লাইনের ছিল?
এটা ছিল ছোট তো, এটা ছিল প্রায় 2600 2700 ছিল।
2700 লাইনের ছিল না? এখন কত লাইনের হয়েছে?
এখন তো 3টা 1 কেজি, 3টা 4টা 1 কেজি।
কটায়? 3টা 1 কেজি। যাক মাশাল্লাহ, 3টা 4টা। দর্শক মাছের গ্রোথ আলহামদুলিল্লাহ খুবই ভালো, 3 মাসে প্রায় 3টা 1 কেজি হয়ে গেছে। মাছের গ্রোথ খুবই ভালো আলহামদুলিল্লাহ, মাছের খাবারও খুব খাইতেছে। কিন্তু অনেক ভালো, কিন্তু আমরা চেষ্টা করতেছি কিন্তু পারতেছে না, ঠিক আছে, তাও পারতেছে।
হ্যাঁ ছাড়ছি ছাড়ছি, এই সব ছাড়ছি।
না দর্শক, দেখানো সম্ভব হইতেছে না আপনাদেরকে, মাছ তুলতে পারতেছি না। আসলে মাছের দৌড়টা তো বেশি, মাছ সাইজে বড় হয়ে গেছে তো, কিন্তু এই জন্য মাছটা তুলতে পারতেছি না, সম্ভব না।
না তো ইয়া ইয়া করা যাবে না, হবে না।
এইভাবে মাছ বড় হয়ে গেছে, যার কারণে মাছ ধরা সম্ভব হইতেছে না।
বড় অনেক বড় হয়ে গেছে তো, দৌড়ায় ধরা সম্ভব না।
মাছটা অনেক বড় হয়ে গেছে, মাছ দৌড়ায় বেশি, প্রায় 3টাতে কেজি হয়ে গেছে, এই জন্য মাছটা ধরা সম্ভব হইতেছে না। কিছুক্ষণ আগে খাবার দিয়েছে, মাছটা বড় তো, এই জন্য মাছটা ধরতে। আর বায়োফ্লক বিষয়ে সকল প্রকার টিপস পেতে এবং সকল প্রকার আপডেট পেতে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাইতে পারেন এবং পরবর্তীতে বায়োফ্লকের সকল প্রকার ভিডিও এবং আপডেট এবং তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে।